কিন্তু সন্দেহ হলেই তাকে পুলিশ ডাকবে, তার বিরুদ্ধে এনকোয়ারি হবে, তাকে ডকুমেন্ট চাওয়া হবে। সেই জন্য TMC র নেতারা যারা বাংলার বাইরে যান তারা যেন খুব সাবধানে যান ডকুমেন্ট নিয়ে, নাহলে কিন্তু এক মাস আটকে থাকতে হবে ওখানে। মমতা ব্যানার্জির বাঙালির নমুনা, ধর্মতলায় বাঙালিকে ভাষণ দিতে গিয়ে যিনি হিন্দিতে ভাষণ দেন, তার কাছ থেকে লোকে বাঙালি ভাষার আন্দোলন শুনবে? যে বাংলা ভাষীদের বাংলা ছাড়া করে দিচ্ছে, বাংলাদেশিদের নিয়ে এসে এখানে বাঙালি সাজাচ্ছে, তিনি বাংলা ভাষা নিয়ে কি আন্দোলন করবেন? কি করেছেন উনি বাংলা ভাষার জন্য? আগে জবাব দিন। মমতা ব্যানার্জি বাংলাদেশি আর বাংলা ভাষীকে মিলিয়ে দিচ্ছেন। বাংলাদেশিদের ভারত থেকে বহিষ্কৃত হতেই হবেই, আর এটা আমরা করব। বাকি একটু ধৈর্য ধরুন না, আপনি চোদ্দ বছরে কি করেছেন আর মোদিজি দশ বছরে কি করেছেন একটা হিসাব হোক, আর আপনার স্বপ্ন সফল মোদিজি করে যাবেন, লোকে ভারতের মধ্যে আসবে। সতেরো লাখ মানে খালি রোহিঙ্গা নয়, রোহিঙ্গার সঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশকারী, আর সেটা মিলে কয়েক কোটি। পশ্চিম বাংলায় এই সংখ্যাও এরকম বিরাট একটা সংখ্যা আছে, চল্লিশ পঞ্চাশ লক্ষ ভোটার যারা আছে, যাদের ভোটে মমতা ব্যানার্জি যেতেন, তাই তাদের উপরে হাত পড়লে উনি রাস্তায় নামেন। আর এটা ধীরে ধীরে বাড়বে, সবাই এখানে ধীরে ধীরে চলে আসবে। এই পঞ্চাশ ষাট লক্ষ বা এক কোটি লোক যদি ভারতবর্ষের থেকে বাংলাদেশিরা বিতাড়িত হয় পশ্চিমবাংলায় ডেরা নেয়, তাহলে এখানকার বাঙালিরা কোথায় যাবে? কোন ধর্ষণ লুটপাট যা শুরু হয়ে যাবে, আমরা তো থাকতেই পারবো না এখানে। মন্ডলকে নাকি ডায়াসে উঠতে দেয়নি পুলিশ। মমতা ব্যানার্জির এই যে ইউজ অ্যান্ড থ্রো, তাকে দিয়ে গরুর টাকা তোলালেন, বালির টাকা তোলালেন, পাথরের টাকা তোলালেন, সেই টাকা পয়সা নিয়ে পার্টি চালালেন, খেলেন, আর সে বেচারাকে আম খেয়ে চিবড়ে ফেলে দিলেন। এই মমতার রাজনীতি। বাকি TMC র নেতারা যারা টাকা পয়সা তুলে আনন্দ নাচছেন, তারা দেখুন উঠে পুড়ে গোবর হাসে, ভোটে বলে তোরা একদিন আসে, তারাও ভেবে দেখুন তাদের ভবিষ্যৎ এরকম অপেক্ষা করছে।
ধনখড়ের আকস্মিক ইস্তফায় জোট রাজনীতির অপ্রত্যাশিত জাঁতা করলে কি মোদী সরকার?
জানি না ভাই, দিল্লিতে ঘটনা ঘটছে, ধীরে ধীরে প্রকাশ হবে কেন দিয়েছে।
জোট রাজনীতির দায়বদ্ধতা এবার কি নিজের প্রার্থী দাঁড় করাতে পারবে BJP?
কেউ বলতে পারবে না কোনদিন BJP কারোর সঙ্গে আর সতীনাথ ব্যবহার করেছে, আপন পর করেছে। যারা প্রয়োজন হয়েছে BJP সঙ্গে এসছে, BJP নিজের বাড়িতে জায়গা দিয়ে, যখন প্রয়োজন হয়েছে তারা চলে গেছে। সবার সঙ্গে, অকালি থেকে আরম্ভ করে শিবসেনা, বিজেডি থেকে আরম্ভ করে TMC, তারা নিজের প্রয়োজনে নিজের বিপদের সময় BJP র কাছে এসেছেন, BJP হাত খুলে জড়িয়ে নিয়েছে। যখন তাদের অসুবিধা হয়েছে বা প্রয়োজন পড়ে গেছে তারা চলে গেছেন। তো BJP BJP জায়গায়।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot.